তো আপনারা যারা পাকিস্তানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই একটু ভেবে চিন্তে আসবেন। আর যারা যারা নতুন নতুন রিলেশন করতেছেন পাকিস্তানে, আমাকে দেখে অনেকে রিলেশন করতেছেন, তারা একটু ভেবে চিন্তে রিলেশনটা করবেন, কারণ ভিসার যে প্রবলেম এটা কিন্তু আসলে খুব বড় প্রবলেম, বিগেস্ট প্রবলেম। হ্যাঁ, কারণ একটা রিলেশন করলেই হয় না, দেখতে হয় সেখানে যে আমার আসলে মানে আমি পারবো কি না, আমি এটা এখানে করতে পারবো কিনা, সব কিছু ভেবে দেখতে হবে। যদিও প্রেম ভালোবাসা দেখে হয় না, তারপরে একটু ভেবে নেবেন সব কিছু। পাকিস্তানের ভিসা ইজি নয় কেন? এটা অনেকের কমেন্ট, অনেকগুলো কমেন্টের মধ্যে একটা কমেন্ট তুললাম, ভাবলাম রিপ্লাই করি। পাকিস্তানের ভিসা কেন ইজি নয়? এটা আসলে আমাদের জানা কথা, পাকিস্তানের ভিসা কেন ইজি নয়। কারণ হচ্ছে যে কিছু রাজনৈতিক ইস্যু আছে যেটা আসলে অনলাইনে বলা সম্ভব নয়, এই হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে পাকিস্তান থেকে বাংলাদেশে মানুষ খুব কমই যাতায়াত করে, এত বেশি দেখা যায় না, খুব রেয়ার। তো এই জন্য হচ্ছে ব্যাপার। অনেকে আসলে যে ঠিকঠাক ডকুমেন্টস সাবমিট করাতে পারে না, যার কারণে পাকিস্তানের ভিসা হয় না। পাকিস্তানের ভিসা পেতে হলে অনেক কাঠখড় পোহাতে হয়, যেটা আমারও হয়েছে। আর যারা যারা আসবে তাদেরও হবে, আর যারা যারা আসতে তো তারাও ঠিক জানো যে কী কী করতে হয়। পাকিস্তানের ভিসা খুব একটা ইজি না সবার ক্ষেত্রে। পাকিস্তান এমন একটা দেশ যাদের ভিসা পেতে গেলে মানে অনেক কষ্ট করতে হয়। এর থেকে মনে হয় যে অন্য অন্য কান্ট্রির ভিসা ইজি। আমার জন্য পাকিস্তানের ভিসা অনেক কষ্ট ছিল। পাকিস্তানের ভিসা একটা মেয়েকে পেতে হলে বহুত কষ্ট করতে হয়, বহুত কষ্টের পরে একটা মেয়ে পাকিস্তানের ভিসা পায়। এটার জন্য অবশ্য আমরা দায়ী নয়, কিছু ব্যাপার থাকে, ইস্যুস থাকে, সেই ইস্যুগুলো দায়ী। আমরা এটার মধ্যে কোনোভাবে ইনভলভ না, আমরা তো জাস্ট চেষ্টা করি, কিন্তু আমরা চেষ্টা করার পরেও দেখা যায় যে সেই ভিসাটা পাই না, আমাদের কষ্ট লাগে। কিন্তু আমাদেরকেও বুঝতে হবে যে আমরা কেন ভিসা পাচ্ছি না। তো অনেক সময় দেখা যায় যে মানুষের পেপারে গরমিল থাকে, মানে এমন এমন পেপার আছে যে পেপারগুলো, এমন এমন পেপার আছে যে পেপারগুলো আসলে আমরা ম্যানেজ করতে পারি না, আমরা ম্যানেজ করতে পারি না, বা আমরা ভুয়া ডকুমেন্টস নিয়ে যাই, যার কারণে আমাদের ভিসা পেতে আরও পরিমাণে প্রবলেম হয়ে যায়। বাংলাদেশিদের সত্যি কথা বলতে কি, পাকিস্তানের ভিসা পেতে অনেক বেশি সাফার করতে হয়, যেটা আমাকে করতে হয়েছে। মানে এই সাফারের আসলে শেষ নাই, এত বেশি সাফার। তো তারা মনে হয় যে 5-7 বার আমার ভিসা রিজেক্ট হয়েছে অনেকবার। তো প্রতিবারই কোনো না কোনো ইস্যু ছিল বা ইস্যু ছিল বা ছিল না, এরকম কোনো ব্যাপার থাকে বা থাকে না, বিভিন্ন কারণ থাকে। তো এই হচ্ছে ব্যাপার। যারা আমার চোখে দেখা যে অনেক মানুষের রিলেশন ব্রেকআপ হয়ে গেছে পাকিস্তানে, অনেকে রিলেশন করে শুধু ভিসা জটিলতার কারণে অনেকের রিলেশন ব্রেকআপ হয়ে গেছে, যে তারা <clears throat> এই ভিসার সমস্যার জন্য তারা রিলেশন মানে নষ্ট করে দিছে। চেষ্টা করতেছে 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 করতেছে, লাখে একজন পায়, সবাই যে পায় তা না, লাখে একজন ভিসা পায়। তো সবার কপাল যদি এক হতো তাহলে তো সবাই ভিসা পেয়ে যেত, সবাই যদি সব কিছু বুঝতো। তো আমি নিজেও বিভিন্ন কান্ট্রি ঘুরে ঘুরে তারপরে ভিসা নিছি। তো আমার জন্য ইজি ছিল না কাজটা করা। যারা আমাকে যারা প্রথম থেকে ফলো করে তারাই জান। বা আগে অবশ্য আমি ইউটিউবে ব্লগ বানাতাম না বা পেজে ব্লগ বানাতাম না, আগে আমি বানাতাম হচ্ছে তোমার অনলি টিকটক ভিডিও বানাতাম। তো সেখানে অনেকে আমাকে দেখেছো।
আমি কান্না করতাম এসে, ভিসা পেতাম না আবার কান্না করতাম, ভিসা পেতাম না আবার কান্না করতাম। তো অনেক কষ্ট করছি ভিসার জন্য, যে একটা ভিসার জন্য যে আমাকে কতটা কষ্ট করতে হয়েছে আমি জানি, আল্লাহ জানে যে কত কষ্ট করছি সেই ভিসার জন্য। আজকে সেই ভিসা আমি পাইছি। আমি ভিসা পাওয়ার পরে আমি সবাইকে জানাই যে আপনারাও এটা এটা করেন, এটা এটা করেন, এভাবে পাবেন। আমি সবাইকে আমার ভিডিওর মাধ্যমে দেখাই, কারণ যেহেতু আমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো ইউজ করি না, তো এই জন্য আমি এখানে ভিডিওর মাধ্যমে সবাইকে জানাই দিই যে আপনার এভাবে এভাবে করেন, এভাবে এভাবে করলে ভিসা পাবেন। তো আমার জন্য সবার হেল্প হয়। আমি চাই যে আমার জন্য আপনাদেরও হেল্প হোক, আমি চাই না যে আমার জন্য কারো হেল্প না হোক। তো আমি চাই সবাই হেল্প, সবাই সবার জন্য হেল্প হোক, সবাইকে সব কাজে আমি হেল্প করার চেষ্টা করি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা যারা পাকিস্তানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই একটু ভেবে চিন্তে আসবেন। আর যারা যারা নতুন নতুন রিলেশন করতেছেন পাকিস্তানে, আমাকে দেখে অনেকে রিলেশন করতেছেন, তারা একটু ভেবে চিন্তে রিলেশনটা করবেন, কারণ ভিসার যে প্রবলেম এটা কিন্তু আসলে খুব বড় প্রবলেম, বিগেস্ট প্রবলেম। হ্যাঁ, কারণ একটা রিলেশন করলেই হয় না, দেখতে হয় সেখানে যে আমার আসলে মানে আমি পারবো কি না, আমি এটা এখানে করতে পারবো কিনা, সব কিছু ভেবে দেখতে হবে। যদিও প্রেম ভালোবাসা দেখে হয় না, তারপরে একটু ভেবে নেবেন সব বিষয়, তাহলে আপনাদের জন্য ইজি হবে। Thank you.